ইতি আবায়া প্লাস নূরজাহান ভার্সন 1 এবং কি নূরজাহান ভার্সন 2, নূরজাহান ভার্সন 3, এছাড়াও নূরজাহান ভার্সন 4 কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আসল কথায় আসি, আপনি এই সুন্দর আবায়াগুলো, এত দামি আবায়াগুলো অনলাইনে অর্ডার করবেন, বাট সেম টু সেম প্রোডাক্টটা ডেলিভারি খেতে পাবেন কিনা? হ্যাঁ, সেম টু সেম প্রোডাক্ট যদি ডেলিভারি খেতে পেতে হয় আপনাকে অবশ্যই একটু চালাক হতে হবে। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নিতে হবে। মার্কেটে আপনি যেভাবে প্রোডাক্ট নেন সেম টু সেমভাবে ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে চেক করে নেবেন। আর 2 নাম্বার বিষয়টা হচ্ছে অবশ্যই কোনো ধরনের অগ্রিম একদম কোনো টাকা দিবেন না। 2 নাম্বারটা হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলবেন, দেখবেন এবং কি ফেব্রিক্স কোয়ালিটিটা যাচাই করবেন। আপনি হাতে ধরবেন, হ্যান্ড ফিল নেবেন, দেখবেন ফেব্রিক্সটা আপনার জন্য কোয়ালিটিফুল কিনা, আপনার জন্য আরামদায়ক হবে কিনা, সেটা দেখে শুনে তারপর কিন্তু আপনি এই যে অরিজিনাল 400 ইঞ্চি গেরের আপনাদের পছন্দের এই আবায়গুলো অনলাইন থেকে পারচেস করবেন। যার থেকে নেন, যে প্রোডাক্ট থেকে নেন, আমার থেকে নিতে হবে এমনটা না, আপনি যার থেকে অর্ডার করেন এই বিষয়গুলো আপনি যদি খেয়াল করে নেন, আশা করি অনলাইন কেনাকাটায় আপনার ঠকার কোনো সম্ভাবনাই নেই। ঠিক আছে? আচ্ছা আসেন, এটা হচ্ছে আপনাদের নূরজাহান সে ভার্সন 1টা। নূরজাহান ভার্সন 1টা গত 3 মাস ধরে আমাদের থেকে সিরিয়াল ধরে কিন্তু আপনারা নিচ্ছেন। এই সিরিয়াল ধরে এটা নেওয়ার উদ্দেশ্য একটাই, সবার এটা পছন্দ। আচ্ছা আসেন, সবার এটা পছন্দ হওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে স্টোনের কাজ আছে, প্লাস এখানে খুব সুন্দরভাবে জুল বাটন দেওয়া। আচ্ছা, এখানে কাপ থেকে কিন্তু আমরা 13 ইঞ্চি নিচে রাউন্ড কাটটা করা। আমাদের রাউন্ড কাটটা আমরা 13 ইঞ্চি একটু নিচে দেওয়ার উদ্দেশ্য একটাই, যে বোরকা যেহেতু আপনার শালীনতার পোশাক, এটা আপনাকে যথেষ্ট শালীনতা বজায় রেখে কিন্তু পরিধান করতে হবে। এটা চিন্তা করে কিন্তু আমাদের এই কাটটা আমরা একটু নিচের দিকে কাটিং করা। আর হচ্ছে এই যে রাউন্ড কাটটা, এটা এখানে খুব সুন্দরভাবে জুল বাটন দেওয়া থাকবে, পাথরের কাজ থাকবে। এছাড়াও পাথরের ডিজাইনটা দেখেন, এই যে সেম আউটলুকে আপনারা পেয়ে যাবেন। গেটটা 400 ইঞ্চি গেটের মধ্যে থাকবে, ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের পছন্দের নূরজাহান ভার্সন 1। এটা শর্ট নিকাব পছন্দ করেন আপনাদের জন্য, আপনারা চাইলে শর্ট নিকাবটা নিতে পারেন অরিজিনাল BMW ফেব্রিক্সের মধ্যে। এছাড়াও দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে, দুইটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এই নিকাবগুলো। প্রিমিয়াম কোয়ালিটি এই নিকাবগুলো নিচে কিন্তু টার্সেল দেওয়া থাকবে, সম্পূর্ণ ডাবল পার্টের থাকবে, স্কোয়ার শেপের অ্যারাবিয়ান স্টাইলের নিকাবগুলো। এটা হচ্ছে বড় সাইজেরটা আর এটা হচ্ছে ছোট সাইজেরটা। 4 পিস মিলে ফুল সেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পাথরের কাজ করা, দেখেন এই যে, ঠিক আছে, দুই সাইডে পাথরের কাজ থাকবে। আপনার লং 90 ইঞ্চি হিসাবটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যেন আপনার ফুল কাভারেজ হয়। আর দুই সাইডে পাথরের কাজ দেওয়ার উদ্দেশ্য আরও একটা, যেটা হচ্ছে আপনার সামনে এবং কি পিছনের জন্য আপনি ডিজাইনটা শো করতে পারেন। আচ্ছা আসেন, এই 3 পিস ছাড়াও আমার নিকাবিয়ান আপুদের জন্য আমাদের পক্ষ থেকে থাকবে স্পেশাল নিকাব। এবার আমরা আসি আমাদের ইতি আবায়া। আপনার পাথরের কাজ পছন্দ না, আপনার জন্যই কিন্তু আমাদের এই সুন্দর ইতি আবায়াটা। ইতি আবায়াটার কিন্তু কাঁধ থেকে নিচে রাউন্ড শেপে কিন্তু খুব সুন্দরভাবে এই যে খুব সুন্দরভাবে জরি সুতো এবং কি কারচুপির পাথর দিয়ে লেসের কাজ করা থাকবে, প্লাস হাতার পোষণে কিন্তু সেম টু সেম কাজটা পেয়ে যাবেন। ঠিক আছে, ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই সেই ফেব্রিক্সের মধ্যে থাকবে, উপরে গেটটা 400 ইঞ্চি গেটের মধ্যে থাকবে, উপরে আবায়ের গেটটা। আর এখানে খুব সুন্দরভাবে কিন্তু কলার সিস্টেম করে এবং কি জিপার দেওয়া থাকবে। এটার সাথেও লং 90 ইঞ্চি হিজাব এবং কি স্পেশাল নিকাব গিফট থাকবে।
এবার আমরা আসি আমাদের নূরজাহান ভার্সন 2 এ। নূরজাহান ভার্সন 2টা হচ্ছে আপনার পাথরের কাজও লাগবে, বাট আপনার লেসের কাজও লাগবে, মানে ইতি আবায়ের মধ্যে আপনার পাথরের কাজ পছন্দ, তাহলে আপনার জন্য হচ্ছে আমাদের এই নূরজাহান ভার্সন 2টা। আউটলুকটা সেম টু সেম এরকম আউটলুকে পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, গলায় জিপার দেওয়া আছে, আর এখানে খুব সুন্দরভাবে রাউন্ড কাট করা থাকবে। এই যে কারচুপি, আপনার কারচুপি পাথর এবং কি যদি সুতা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই যে রাউন্ড কাটে কাজ করা থাকবে, ঠিক আছে। আর হাতার পোষণে কিন্তু সেম কাজটা আপনি পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন, পাথরের সেম টু সেম ডিজাইন পাবেন, ব্ল্যাক স্টোন, হোয়াইট স্টোন সব ধরনের স্টোনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা লং 90 ইঞ্চি, এটার সাথেও আপনারা হিজাব পেয়ে যাবেন। ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে থাকবে, লং 90 ইঞ্চি হিজাবটা দুই সাইডে পাথরের কাজ থাকবে, দুই সাইডে পাথরের কাজ এবং কি লং 90 ইঞ্চি হিজাব যেন আপনার ফুল কাভারেজ হয়, দুই সাইডে পাথরের কাজ যেন আপনার সামনে পিছনে ডিজাইনটা শো করতে পারেন। আচ্ছা আসেন, সাথে নিকাবটা কিন্তু স্পেশালি গিফট থাকবে। আর এগুলা সবগুলা সেগমেন্টের মধ্যে আপনি আমাদের কাছে এই যে ব্ল্যাক স্টোনটাও পাবেন, হোয়াইট স্টোনটাও পাবেন। এটা হচ্ছে হোয়াইট স্টোনটা আপনাদের নূরজাহান ভার্সন 1-এর মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাক স্টোনটা আপনাদের নূরজাহান ভার্সন 1-এর মধ্যে। এই নূরজাহান ভার্সন 4-এ আপনি পেয়ে যাবেন খুব সুন্দরভাবে, কিন্তু জুল বাটনের কাজ থাকবে না, ভার্সন 1-এর মতোই শুধুমাত্র জুল বাটনের কাজ থাকবে না। আর এই যে এখানে ব্ল্যাক স্টোনে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন স্টোন পাবেন, হোয়াইট স্টোন পাবেন, সব সেগমেন্টে আপনি পেয়ে যাবেন। আপনাদের পছন্দের ইতি abaya plus Nurjahan version 1, Nurjahan version 2 এবং কি নূরজাহান ভার্সন 3, 4 আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে আপনার পছন্দের এই আবায়াটি অর্ডার করতে পারবেন।